1976 সালে 10 কোটি টাকা মূলধন নিয়ে সূচনা হয় Tripura Forest Development and Plantation Corporation লিমিটেডের। এর মধ্যে রাজ্যের শেয়ার 75%, কেন্দ্রীয় শেয়ার ছিল 25%। প্রথম কয়েক বছর লাভজনক সংস্থা ছিল টিএফডিপিসিএল। গত 15 বছর ধরে এক প্রকার ক্ষতিতে চলছিল Tripura Forest Development and Plantation Corporation Limited. এক দশক বাদে হাল ফিরল টিএফডিপিসিএল এর। গত 8 মাস ধরে একের পর এক সিদ্ধান্ত রূপায়ণের জন্য ত্রিপুরা রাজ্যের একটি ঐতিহ্যময়, গৌরবময় এবং লাভজনক সংস্থা ফিরছে স্বমহিমায়। গত 26 ফেব্রুয়ারি পর্যন্ত 5.5 কোটি টাকা নিট লাভ করেছে রাজ্য টিএফডিপিসিএল। যদিও মোট লাভের পরিমাণ প্রায় 7 কোটি টাকা, তবে সব ধরনের বকেয়া বিল প্রদানের পর সংস্থার মোট লাভ হলো 5.5 কোটি টাকা বলে জানিয়েছেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। বন দপ্তরের অধীনে থাকায় রাজ্যের সর্ববৃহৎ লাভজনক সংস্থা বেহাল অবস্থায় ছিল। সংস্থার পরিস্থিতি এমন পর্যায়ে ছিল যে কর্মচারীদের বেতন ভাতা প্রদানের জন্য রাজ্য সরকারের কোষাগার থেকে প্রায় 10 কোটি টাকা ঋণ নেওয়ার প্রস্তুতি জোর কদমে ছিল। তবে এই বিষয়টি নজরে আসার পরে তড়িঘড়ি সিদ্ধান্ত নিল বন দপ্তর। প্রথমে সংস্থার দুর্বলতাগুলি চিহ্নিত করা হয়, এরপর ধাপে ধাপে সংস্থার মান উন্নয়নে পদক্ষেপ নিল বন দপ্তর। ফলে একাংশ কর্মচারীদের অন্যত্র বদলি করা সহ আধিকারিক স্তরে পর্যন্ত হল রদবদল। এতে করে একটি অংশের কর্মীদের মধ্যে ক্ষোভও পরিলক্ষিত হয়। তবে রাজ্যের আর্থসামাজিক উন্নয়ন এবং সংস্থার স্বার্থে রাজ্য সরকার এই পদক্ষেপ ছিল, যা বর্তমান নিট লাভের বহরের মাধ্যমে প্রমাণিত হয়েছে বলে জানিয়েছেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। এমনকি যে অংশটি এই সংস্থার মাধ্যমে অনৈতিক কর্মকাণ্ডে ব্যস্ত ছিলেন, এদের বিরুদ্ধেও কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে বনমন্ত্রী। রাবার কাঠের বোর্ড, রাজ্য সরকারের কাঠের লগ যাতে বহিরাগতদের কাছে না যায় এ লক্ষ্যেও নেওয়া হয়েছে আইনি পদক্ষেপ। সংস্থার কর্মচারীদের সঠিক ব্যবহার, কর্মদক্ষতাবিহীন কর্মীদের করা হয়েছে রদবদল। এই রদবদলের জন্য সঠিক কর্মবন্টনের জন্য এখন লাভজনক সংস্থায় পরিণত টিএফডিপিসিএল। সংস্থার 20 বছরের পুরনো মেশিনগুলি পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। এখন অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর নতুন মেশিন ক্রয় করবে দপ্তর। বর্তমানে এই পুরাতন মেশিনগুলোর জন্য সংস্থা সম্পূর্ণ বরাদ্দের মাত্র 60% কাজ করতে পারছে, আর 40% কাজ সম্ভব হচ্ছে না। এর জন্য জাতীয় স্তরে নানা সমস্যা হচ্ছে। তাই এই সমস্যা থেকে উত্তরণের জন্য ও লাভের বহর বৃদ্ধির জন্য নতুন মেশিন ক্রয় করছে বলে জানিয়েছেন টিএফডিপিসিএল। এদিকে রাবার কাঠ এবং রাবার শিট ঘিরে অপকর্ম হলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ হবে। শান্তির বাজার, উত্তর ত্রিপুরা সহ রাজ্যের সবগুলি ফ্যাক্টরি পরিদর্শনের পর মান উন্নয়নেরও সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার, জানিয়েছেন বনমন্ত্রী Animesh Debbarma. Bureau report, News Now.